মিনাকারি, একটা মিনাকারি ছাড়া।
তোমার কোনটা ভালো লাগছে? এটা?
পরশু দিন ফোন করো।
এই একটা,
পরশু ফোন করে মনে হয় হয়ে যাবে। আজকে আর কালকে
এটা হয়তো চোখে লাগছে, তাই না মা? এটা অতটা দেখো তো, এটা থেকে এটা বেশি ভালো মনে হচ্ছে না?
500 টাকা আচ্ছা, এটা না তো
শুয়ে পড়েছে পুরো।
এইটা আমি না বোতামটা দেখেছি ঠিক করেনি।
ওরে দস্যু, ক্যামেরায় তো বিশাল অন্য কালার আসছে, পুরো সুন্দর কালার।
এটা দেখি
দেখো, খুলে দেখালে বুঝতে কালারটা তো এমনি ডেলিভারির জন্যই একটা এমনি। এগুলো কেমন প্রাইস দিদি?
550।
550। ওই চারটে এমনি খুলে দেখাও দেখি।
এগুলো কালকেই ঢুকেছে।
ও ও বাহ, ভালো লাগছে বলো মা।
এটা হচ্ছে আঁচল। আমি আঁচলটা দেখিনি।
ও বাবা, কিছুর ওপর খুলে দেখো মা, দিদি খুলে দেখাবে, খুলে
হ্যাঁ, আমি খুলে দেখাচ্ছি। এগুলো পছন্দ হচ্ছে?
দেখো তো মা, কোয়ালিটি তো ভালো বলো মা।
হ্যাঁ, খুলি, খুলে দেখাই।
দিদি খুলছে দাও।
হুম, এইটা তোমার ব্লাউজ পিসটা থাকছে। ব্লাউজ পিসটাকে শুরু করে
ক্যামেরায় পুরো অন্য কালার আসে গো।
এই কালারটা ঠিকঠাক আসে না একদম।
না, ক্যামেরায় পুরো নীল আসে, মানে ব্লু আসছে।
চাপ নিয়ে যাচ্ছে, বেশি চাপ নিয়ে যাচ্ছে আর বলে
এইটা একবার খুলে দেখাই।
আসতে মা, নিজের
বড় বড্ড ভালো।
ফুলগুলো বড়রা।
টাকা আমার দিকে। আমার দুটো কালারই একই রকম লাগছে।
হ্যাঁ, কালার দুটো এক, একটা মিনেকারি একটা মিনেকারি ছাড়া।
তোমার কোনটা ভালো লাগছে? এটা কোন? না, ওই বটল গ্রিন কালারটা খুব ভালো লাগছে, আমি তো প্রথমেই দেখে বললাম।
ওটার সাথে দেখো।
দেখো তো মা, এটা ভালো লাগছে?
হুম
এটা খয়েরি কালারের ব্লাউজ দিয়ে পরলে ভালো লাগবে,
হুম
যে কালারের তুমি ওই কুর্তি পরে আছো।
হুম
এটা নেবে?
না,
এটা পছন্দ হয়েছে? ভালো লাগছে, দেখো তো। খুলে না দেখলে শাড়ি বোঝা যায় না।
রানী কালার চলবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানি কালার চলে। আমাকে একদম একটা ডিপ ভায়োলেট কালারের শাড়ি দেবে? আছে?
দেখি আছে কিনা।
বেগুনি কালারের শাড়ি ভালো লাগছে এটা?
এই রংটা খারাপ না। হুম।
এটা তোমার ব্লাউজ পিসটা,
হুম।
পুরোটা থ্রেড ওয়ার্ক, সুতো দিয়ে পুরো কাজ করা।
হুম। এই রংটা খারাপ লাগছে।
এটাও ভালো লাগছে। আয়নায় ধরে দেখো একবার গায়ে, খুব বটল গ্রিন একদম। পাড় কিন্তু চওড়া মা।
হ্যাঁ, পাড়টা কিন্তু চওড়া,
হ্যাঁ, দেখি।
এটা
খুব বেশি না, এই।
হ্যাঁ, ওইটা নিচে, ওই
ভালো লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ
পাড় নিচে। ও।
তো দুটোই একই। আর নীল কালার বড় পছন্দ,
হ্যাঁ, দেখি বলেছো অনেকবার।
খুব ভালোবাসে। আমি তোমাকে এসে বলি না, সেটা খুব সুন্দর লাগছে বলো মা।
হ্যাঁ, আমি এত বৌমার কাছে নাম শুনেছি, বৌমা তো না মনে হয় মাই, মানে মেয়ে।
হ্যাঁ,
এইটা হচ্ছে গিয়ে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটাও সুতোর কাজ।
এটা আমার জন্যও নেওয়া যেতে পারে, পরতে পারি বলো মা।
হুম।
সুন্দর শাড়িটা।
আর পুরো শাড়িটা এরকম একটু গায়ে দিয়ে দেখো, এটা ভালো লাগবে নো ডাউট।
হুম। হুম।
কোন দিকে দেবো?
এটা মায়ের ক্ষেত্রে একটু উজ্জ্বল হয়ে যাবে না কি মা?
এদিকে
না ভাল লাগছে।
না না, উজ্জ্বল হুম।
এটা সুন্দর লাগছে দেখো তুমি।
এটা কি রঙ এটা?
রানী।